Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class twelve ফোর্থ সেমিস্টারে গল্প হলুদ পোড়া পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। এরপরে আমি তোমাদের প্রার্থনা, তিমির হননের গান, কেন এলো না, এগুলো আমি তোমাদের সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে কিছু কিছু কোশ্চেন অ্যান্সারও আলোচনা করে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। এরপরে আমি তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এখানে ডাকঘর আমি তোমাদের না লাইন বাই লাইন বুঝিয়ে দিয়েছি। তিনটে পার্ট হয়েছে, যেহেতু ডাকঘরটা একটু বড় আছে। এরপর এখান থেকে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, বাংলা চিত্রকলার ইতিহাস থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, বাংলার চিত্রকলার ইতিহাসে মুর্শিদাবাদ শৈলীর গুরুত্ব ও অবদান আলোচনা করো। বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁ আমলে নিছক ধর্মীয় কারণে দিল্লি থেকে আসা শিল্পীরা মহরম আর খাজা খিজির উৎসবে অভ্র ফলকে লণ্ঠন চিত্রণের কাজ করতেন। উনিশ সতেরোশো কুড়ি খ্রিস্টাব্দের আঁকা একটি ছবিতে এই উৎসবে রূপ ফুটে উঠেছে, যাতে মুঘল শৈলীর পরম্পরায় মুর্শিদাবাদ শৈলীর প্রথম পরিচয় পাওয়া যায়। মুর্শিদাবাদ শৈলীর প্রকৃত বিকাশ ঘটে মুর্শিদ কুলি খাঁর শাসনকালের পরে। সুজাউদ্দিন বা সরফরাজ খাঁর আমলে কোনো মুর্শিদাবাদ শৈলীর ছবি পাওয়া যায়নি। আলীবর্দী খাঁর সময়কাল এই শৈলীর বিকাশ ও সমৃদ্ধি ঘটেছিল। তার আমলে আঁকা ছবিতে শিল্পীদের সঙ্গে তার ঘনিষ্ঠতার বার্তা মেলে। শিল্পীর আঁকা ছবিতে তার শিকার করার ও সপর্ষাত সময় কাটানোর মুহূর্তগুলি ধরা পড়েছে। সিরাজদৌল্লার শাসনকালে তার বর্ণময় বিলাসী জীবনযাত্রার প্রভাব শিল্পকলাকে প্রভাবিত করে। মুর্শিদাবাদ শৈলীতে বৈচিত্র্য সজীবতা দেখা যায়। কোথাও সকাল সন্ধ্যার চিত্র সমৃদ্ধ রাগমালা সিরিজের ছবি আঁকা আবার ছবি আঁকা হয়, আবার কোনো ছবির বিষয় হয়ে ওঠেন সিরাজ নিজেই। ছবির জ্যামিতিক বিন্যাস নিয়েও নানা পরীক্ষা নিরীক্ষা শুরু হয়। কখনো তা দূরে সরিয়ে রেখে শিল্পীরা গ্রাম বাংলা জীবনধারা ছবিতে ফুটিয়ে তোলেন, কখনো বা রাজস্থান চিত্রকলার জয়পুর শৈলীর প্রভাব বাংলা চিত্রকলায় ফুটে ওঠে। মুঘল শাসন সূত্রে জয়পুরের সঙ্গে বাংলার সাংস্কৃতিক যোগসূত্রটিকে স্মরণ করিয়ে দেয়। নবাবী আমলে এই যোগসূত্রটি আরও নিবিড়তায় পায়। মুর্শিদাবাদের কাছে নসিপুর থেকে পাওয়া কয়েকটি ছবি থেকেই তার প্রমাণ মেলে।
সিরাজদৌল্লার পর মীরজাফরের আমলে মুর্শিদাবাদ শৈলীর ধারা চলেছিল। তার আমলে শিল্পীরা নবাব পরিবার ছাড়াও হিন্দি হিন্দু আমত্ত ও জমিদার, এমনকি ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইংরেজ কর্মচারীও পৃষ্ঠপোষকতা লাভ করেন। এই সময় শিল্পীরা হিন্দু পৌরাণিক আখ্যা নির্ভর ছবি আঁকান। মীর কাসিমের সময় লখনৌ থেকে শিল্পীরা মুর্শিদাবাদ এলে মুর্শিদাবাদ শৈলীর ওপর লখনৌর শিল্প শৈলীর প্রভাব পড়ে। নেক্সট দু নম্বর কোশ্চেন, কালীঘাটে পটের বিষয় বৈচিত্র্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা। সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে কালীঘাটের মন্দির প্রতিষ্ঠিত হলে ভক্ত মহলে ও দর্শনার্থীদের কাছে পট বিক্রির অভিপ্রায় গ্রামীণ পটুয়ারা সেই এলাকায় বসবাস শুরু করে। তাদের কাছে থাকত দেবদেবীর মুখের মূর্তি, পুতুল, সরাচিত্র ইত্যাদি। পরবর্তীতে ক্রমশ চৌকোপটে দেবতার মুখ মূর্তি আঁকা শুরু হয়। কালীঘাটের পটুয়াদের পটচিত্রের ক্রমবিকাশে রূপটিকেও দেবদেবীর মুখের অবয়ব ও পুতুল সরায় আঁকা দেবদেবীর ছবি, ধর্মীয় পট, পৌরাণিক পট, দৈনন্দিন জীবনের ছবি, ব্যঙ্গচিত্র ইত্যাদি বিভিন্ন ধারায় বিন্যস্ত করা যেতে পারে। পটের বিষয়বস্তুর মধ্যে ছিল দাঁড়ে বাঁধা কাকাতুয়া, পাকানো চাদর গায়ে বিলাসী বাবু, পটের বিবি, গড়গড়ার নলমুখে সাহেব, মাছ কুটুনি, বাঙালি গিন্নি, বীণা বাদনরতা যুবতী, শালঙ্করা গৃহবধূর সামনে হুঁকো হাতে চেয়ারে বসা গৃহকর্তা, মোহন্ত এলোকেশী, মহাদেবের কোলে ঘুমন্ত পার্বতী ও বৃক্ষ শাখার শুকপাখি ইত্যাদি। আঠেরোশো থেকে আঠেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে কলকাতার সমাজে লক্ষণীয় বাবু কালচারে ক্ষয়িষ্ণু রূপের প্রতিফলন পটচিত্রে ধরা পড়েছিল। বস্তুত পটুয়ারা সমাজে পরিবর্তনের ধারাটিকে তাদের শিল্পের মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করেছেন এবং যাবতীয় সামাজিক অন্যায় অসঙ্গতির বিরুদ্ধে ব্যঙ্গের কশাঘাত এনেছেন। এক্ষেত্রে সমাজ সংশোধন ছিল তাদের মুখ্য উদ্দেশ্য। মুসলিম ও ইংরেজ শাসনে যুগ সন্ধিক্ষণে যে কালীঘাটের পটের উদ্ভব ঘটেছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে তা বিলুপ্তির পথে এগিয়ে যায়। নেক্সট যাচ্ছি তিন নম্বর কোশ্চেন, বাংলার চিত্রকলার দেবীপ্রসাদ রায়চৌধুরীর অবদান আলোচনা করো। অবনীন্দ্রনাথ ঠাকুরের এক সুযোগ্য ছাত্র ছিলেন দেবীপ্রসাদ রায়চৌধুরী। একাধারে চিত্রকর হল তার প্রধান পরিচিতি ভাস্কর হিসাবে। দেবীপ্রসাদ রায়চৌধুরীর অধিকাংশ ভাস্কর্য ব্রোঞ্জ নির্মিত। তিনি তার সব কাজেই অসামান্য দক্ষতার প্রমাণ রেখেছেন। তার ভাস্কর্যের প্রধান বক্তব্যই ছিল এক অন্তর্নিহিত শক্তির প্রকাশ। প্রধানত তার অধিকাংশই শিল্পকর্মের স্বাভাবিকতা দর্শককে চমৎকৃত করে। তার অধিকাংশ কাজেই প্রকাশ পেয়েছে ইউরোপীয় স্বাভাবিকতার উত্তরাধিকার। অন্যদিকে my father এর মতো ভাস্কর্য যে অর্থে স্বাভাবিকতার আশ্রয় না হয়েও তার অমসৃণ পৃষ্ঠতলের টানাপোড়েনের অন্তর্গত শক্তির অনুভবে হয়ে ওঠে উচ্চমানের ভাস্কর্য। দেবীপ্রসাদের গুরুত্বপূর্ণ ভাস্কর্যগুলি হল যখন শীত আসে, ট্রায়াম্ফ অফ লেবার প্রভৃতি। তিনের দশক জুড়ে অর্থনৈতিক মন্দার ফলে মধ্যবিত্ত বাঙালির জীবন ক্রমেই হয়ে উঠেছিল সংকটময়। এ সময় বাংলার বুকে নেমে আসে মহা দুর্ভিক্ষ। এই পরিস্থিতিতে শিল্পীরা তুলে ধরলেন সেই দুর্ভিক্ষের নিদারুণ অভিজ্ঞতা ছবিতে ধরে রাখতে অনাক্লিষ্ট কঙ্কালসার মানুষের মিছিল আঁকলেন দেবীপ্রসাদ রায়চৌধুরী। নেক্সট যাচ্ছি চার নম্বর কোশ্চেন, বাংলার চিত্রকলার ইতিহাসে নন্দলাল বসুর অবদান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করে। বিহারের মুঙ্গের জেলায় বসবাসকারী খড়গপুরের এক বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন নন্দলাল বসু। তিনি ছেলেবেলায় কুমোরদের দেখাদেখি মূর্তি গড়তেন। তার পিসতুতো ভাই অতুল মিত্র ছিলেন আর্ট কলেজের ছাত্র। তার পরামর্শে নিজের আঁকা ছবি নিয়ে নন্দলাল আর্ট কলেজে অবনীন্দ্রনাথ ও হ্যাভেল সাহেবের সঙ্গে দেখা করেন ও আর্ট স্কুলে ছাত্র হিসাবে গৃহীত হন। উনিশশো ছয় থেকে উনিশশো পনেরো খ্রিস্টাব্দের মধ্যে তার আঁকা বিখ্যাত ছবিগুলির মধ্যে রয়েছে সিদ্ধিদাতা গণেশ, শোকার্ত সিদ্ধার্থ, সতী, শিবসতী, জগাই মাধাই, কর্ণ, নটরাজের তাণ্ডব, ভীষ্মের প্রতিজ্ঞা, জতুগৃহদাহ, অহল্যার শাপমুক্তি, পার্থ সারথী, শিব মুখমণ্ডল, শিবের বিষপান, যম ও নচিকেতা, মহাপ্রস্থানের পথে যুধিষ্ঠির, উমার ব্যথা, উমার তপস্যা, প্রত্যাবর্তন প্রভৃতি। পৌরাণিক বিষয়কে ভিত্তি করে আঁকা তার এই ছবিগুলিতে রূপনির্মাণের বিশেষ ভঙ্গি ধরা পড়েছে। উনিশশো এগারোয় আর্ট কলে আর্ট স্কুলের পাঠ শেষ করে অবনীন্দ্রনাথ ঠাকুরের কাছে জোড়াসাঁকোয় শিল্প চর্চা নন্দলাল বসুর এক অনন্য অভিজ্ঞতা। ভগিনী নিবেদিতার বইয়ের চিত্রসজ্জা রচনা করা ছাড়াও তিনি রবীন্দ্রনাথ ও অবনীন্দ্রনাথের বহু বইয়ের অলঙ্করণ করেন। লেডি হেরিংহামের সহকারী হিসাবে তিনি অজন্তা গুহাচিত্রে নকল করার কাজ করেন। তার স্মরণীয় কৃতির মধ্যে রয়েছে গোয়ালিয়রে বাঘ গুহার ভিত্তিচিত্রের প্রতিলিপি গ্রহণ, জগদীশ চন্দ্রের আহ্বানে বসু বিজ্ঞান মন্দির অলঙ্করণ, জোড়াসাঁকোর বাড়িতে রবীন্দ্রনাথ প্রতিষ্ঠিত বিচিত্র ক্লাবে শিল্প শিক্ষকতা, মহাত্মা গান্ধীর আহ্বানে লখনৌ, ফৈজপুর ও হরিপুরা কংগ্রেস অধিবেশনে উপলক্ষ ভারত শিল্প প্রদর্শনী সংগঠন, হরিপুরা চিট, হরিপুরা পট অঙ্কন ইত্যাদি। শিল্পচর্চা ও রূপা রূপাবলী তার লেখা শিল্প সংক্রান্ত গ্রন্থ। তিনি রামায়ণ মহাভারতের কাহিনীকে কালীঘাটের রঙিন পটের মতো করে রূপদান করেন। ভারতীয় সংবিধানই তার আঁকা চিত্রের ও নির্দেশে অলঙ্কৃত হয়। নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন, বাংলা চিত্রকলার ইতিহাসে দেয়াল চিত্রের গুরুত্ব নির্ণয় করো। মাটির বাড়ির দেওয়ালে পাঁচিলে ফ্রেস্কো রিলিফ সম্বন্ধিত যে চিত্র পাওয়া যায় তাই দেওয়াল চিত্র হিসাবে পরিচিত। আদিবাসী জনসমাজে সাঁওতাল, সরাক, মাহাতো, ভূমিজ, কামার, কুমোর, ডোম, বাউরি প্রভৃতি জাতিগোষ্ঠীর ক্ষেত্রে দেয়াল চিত্রের ব্যবহার লক্ষ্য করা যায়। সাঁওতাল লোকপুরাণের গল্পে আকারে পরিষ্কার পরিচ্ছন্নতাকে আবশ্যিক আচরণবিধির মধ্যে স্থান দেওয়া হয়েছে। প্রাচীনকালে শিকারের কাজে পুরুষদের সাফল্য কামনা করে ঘরের দেয়ালে ছবি আঁকত মেয়েরা। এই জাদুবিশ্বাসী ক্রমে সৌন্দর্য বোধের ভাবনায় রূপান্তরিত হয়েছে। সাঁওতাল গৃহে দেয়াল চিত্রের আধাররূপে পিণ্ডা বা পিণ্ডে এবং কাঁথের কথা উল্লেখযোগ্য। পিণ্ডে দেওয়ালে ছবি আঁকার ক্যানভাসের পরিসীমা, রচনা এবং রঙের বৈচিত্র্যের স্থাপনে গুরুত্বপূর্ণ। আর কাঁথের মতো রয়েছে ফ্রেস্কো ও রিলিফ জাতীয় কাজ। রিলিফ তৈরি করা হয় সাধারণত প্রথম গৃহ নির্মাণের সময়, আর ফ্রেস্কো প্রতি বছরের উৎসব অনুষ্ঠানের সময় নতুন করে দেওয়ালে আঁকা হয়। কাঁথ বা দেয়াল পুরুষেরা তৈরি করলেও মূলত মহিলারাই দেয়াল চিত্রণের কাজ করতেন। সাঁওতাল বাড়ির দেওয়ালে কখনো ধনুকের মতো কিংবা অর্ধবৃত্তাকার রেখার ক্রম আবর্তন দেখা যায়। আবার কোথাও জ্যামিতিক নকশার আকারে পদ্ম, গাধা, সূর্যমুখী, গোলাপ, ময়ূর, ঘুঘু, মুরগি, পেঁচা, হাতি, প্রজাপতির ছবি দেখা যায়। গিরিমাটি, গুঁড়ো নীল, আলতা, খড়িমাটি, শিম পাতার রস লাগিয়ে জ্যামিতিক আকারে ও ছবির বৈচিত্র্য আনা হয়। কোষে কোষে রিলিফের কাজে খণ্ডিত কাহিনী চিত্র ও ইঙ্গিতধর্মী রিলিফের কাজও লক্ষ্য করা যায়।
আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে বাংলা শিল্পকলার যে কোশ্চেন আনসার দিলাম সেখান থেকে তোমরা বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের বাঙালির চলচ্চিত্রের ইতিহাস থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।